প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত আফ্রিকা কবিতা থেকে সম্পূর্ণ পূর্ণাঙ্গ suggestion দেব। লেখো প্রথমে সঠিক উত্তরটি নির্বাচন করো, প্রশ্নের মান এক। লিখবে, সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী, ইনভার্ট কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, সভ্যতার শেষ পূর্ণবাণী ড্যাশ দাও, ক বিদ্বেষ ত্যাগ করো, খ ক্ষমা করো, গ ভালোবাসো, ঘ মঙ্গল করো। পরে প্রশ্ন লিখবে, আদিম যুগে স্রষ্টার কার প্রতি অসন্তোষ ছিল? জিজ্ঞাসা চিহ্ন দাও, ড্যাশ দিয়ে অপশান নেবে ক দয়াময় দেবতার প্রতি, খ কবির সঙ্গীতের প্রতি, গ নিজের প্রতি, ঘ ধরিত্রীর প্রতি। পরে প্রশ্ন লিখবে, লেখো, প্রদোষকাল ঝঞ্ঝা বাতাসে রুদ্ধশ্বাস, ইনভার্ট কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, প্রদোষ শব্দের অর্থ ড্যাশ দিয়ে অপশান নেবে ক সন্ধ্যা, খ ভোর, গ রাত্রি, ঘ দুপুর। এসব পরের প্রশ্নে লিখবে ইনভার্টেড কমা দিয়ে, কালো ঘোমটার নিচে স্ল্যাশ চিহ্ন দাও, অপরিচিত ছিল, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে কি অপরিচিত ছিল, জিজ্ঞাসা চিহ্ন দাও, ড্যাশ দিয়ে অপশান নেবে ক বর্ষার মেঘ, খ তোমার চেতনাতীত রূপ, খ তোমার রহস্যময় রূপ, ঘ তোমার মানব রূপ। চলে এসো পরের প্রশ্নে লিখবে, আপনাকে উগ্র করে ড্যাশ দাও প্রচণ্ড মহিমায় স্ল্যাশ চিহ্ন দাও তাণ্ডবের দুন্দুভি নিনাদে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে অপশান ক যুগান্তরের, খ বিভীষিকার, গ মানবের, ঘ প্রলাপের। চলে এসো পরের প্রশ্নে, রবীন্দ্রনাথ যার অনুরোধে আফ্রিকা কবিতাটি লিখেছিলেন, অপশান হবে ক বিষ্ণুদেব, খ নজরুল ইসলাম, গ বিহারীলাল চক্রবর্তী, ঘ অমিয় চক্রবর্তী। এবার চলে এসো শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেনে, অর্থাৎ কম বেশি কুড়িটি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান এক। লিখবে, বলো ক্ষমা করো, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, কিসের জন্য এই ক্ষমা প্রার্থনা? পরে প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী। দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, সভ্যতার শেষ পুণ্যবাণীটি কি? এসব পরের প্রশ্নে লিখবে, এলো ওরা লোহার হাত করে নিয়ে, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে ওরা কারা? পরের প্রশ্ন লিখবে, হাই ছায়াবৃতা, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, আফ্রিকাকে কেন ছায়াবৃতা বলা হয়েছে? লেখো পরের প্রশ্ন, ইনভার্টেড কমা দিয়ে, বিদ্রুপ করেছিলে ভীষণকে, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে কিভাবে বিদ্রুপ করছিল? পরের প্রশ্ন লেখো ইনভার্টেড কমা দিয়ে, এসো যুগান্তের কবি, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে কবির ভূমিকাটি কিরূপ হবে? লিখবে হাই ছায়াবৃতা, কেন সে ছায়াবৃতা? এবারে চলে এসো, কম বেশি ষাটটি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান তিন। প্রশ্ন লিখবে, তবে তার আগে চ্যানেলটিতে যারা নতুন এসছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং কী ধরনের প্রশ্ন উত্তর তোমরা জানতে চাইছো, তোমাদের কী ধরনের প্রশ্ন তোমরা জানলে তোমাদের সুবিধে হবে সে বিষয়ে তোমরা কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করো। আমি আছি তোমাদের সাথে তিনশো পঁয়ষট্টি দিন, তো অসুবিধে কিছু নেই, তোমরা তোমাদের নিজের মতন করেই কমেন্ট করতে পারো। এবার চলে এসো তিন নম্বরের প্রশ্নে, কম বেশি ষাটটি শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রথম প্রশ্ন লিখবে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে কাদের কথা বলা হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও, তাদের নখ নেকড়ের চেয়ে তীক্ষ্ণ কেন? পরে প্রশ্ন লিখবে, এসো যুগান্তের কবি, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে যুগান্তের কবিকে কেন আহ্বান করা হয়েছে? লেখো পরের প্রশ্ন, এলো মানুষ ধরার দল, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে মানুষ ধরার দল কোথায় এলো, জিজ্ঞাসা চিহ্ন দাও, তাদের মানুষ ধরার দল বলার কারণ কি? পরে প্রশ্ন লিখবে, স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে স্রষ্টাকে জিজ্ঞাসা চিহ্ন দাও, তিনি নিজের প্রতি অসন্তুষ্ট কেন, জিজ্ঞাসা চিহ্ন দাও।
এবারে চলে এসো, কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান পাঁচ। লেখো ইনভার্টেড কমা দিয়ে, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, তোমার বলতে কার কথা বলা হয়েছে? জিজ্ঞাসা চিহ্ন দাও। তার অপমানিত ইতিহাসের সংক্ষিপ্ত বর্ণনা দাও। পরে প্রশ্ন লিখবে, হাই ছায়াবৃতা, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, ছায়াবৃতা বলার কারণ কি? জিজ্ঞাসা চিহ্ন দাও। তার সম্পর্কে কবি কি বলেছেন সংক্ষেপে লেখো। পরে প্রশ্ন লিখবে, এলো মানুষ ধরার দল, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, কোথায় এলো? জিজ্ঞাসা চিহ্ন দাও। মানুষ ধরার দল এসে কি করেছিল? দাঁড়িয়ে দাও। পরে প্রশ্ন লিখবে, আফ্রিকা কবিতায় মানবতার মর্মবাণী ধ্বনিত হয়েছে, ড্যাশ লিখবে, কবিতা অবলম্বনে আলোচনা করো। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো করে পড়াশোনা করো, ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই অবশ্যই ভালো করে প্রিপারেশান নাও যাতে ভালো করে মাধ্যমিক পরীক্ষা দিতে পারো। আমি আছি তোমাদের সাথে সারা বছর। আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাই বাই।